আল্লাহ পাক আমাদেরকে আমল করার জন্য সৃষ্টি করছে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানব জাতিকে কেবলমাত্র সৃষ্টি করছি আমার ইবাদত করার জন্য। আর ইবাদত করব কতদিন? আল্লাহ পাক অন্য আয়াতে উল্লেখ করছেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তুমি তোমার রবের ইবাদত করো মৃত্যু আসা আগ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত তোমার রবের ইবাদত করো। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। এই ইবাদত এটা আমল। আমল দুই প্রকার। এক প্রকার আমল হইল জরুরি, আর এক প্রকার আমল হইল জরুরি না। যে প্রকার আমল জরুরি এটার নাম হইল ফরজ আর ওয়াজিব। এইগুলা আল্লাহ পাকের পক্ষ থেকে নির্দেশ, এটা দস্তুর মতো, এটা ডিউটি। ফরজ ওয়াজিব আদায় করতেই হবে, এটা জরুরি বিষয়। জরুরি ইবাদত না করলেই না হয়। আর কিছু ইবাদত আছে জরুরি না, এই আমলগুলা ইবাদত আমলগুলা না করলে কোনো গুনাহ হবে না, করলে নিজেরই লাভ। করলে কি ভাই? নিজেরই লাভ। ওই করলে নিজেরই লাভ, জরুরি কোনো আমল না, করলে নিজেরই লাভ। এটা বোঝানোর জন্য দৃষ্টান্ত দিতেছি। দৃষ্টান্ত দ্বারা বিষয়টা বোঝা যায় সহজে। যেমন আপনি আমার গ্রামে একজন মানুষ তিন চারজন শ্রমিক রাখছে অথবা একজন শ্রমিক রাখছে। চাকর কইলে এটা এটা নিকৃষ্ট সময় বোঝা যায় চাকর, শ্রমিক ভালো। শ্রমিক রাখছে, এই শ্রমিককে মালিকে ডিউটি দিছে আট ঘন্টার ডিউটি, এই কাজগুলা দৈনন্দিন তোমার করতেই হবে, এইগুলা করা অত্যন্ত জরুরি, আমার এই কাজ করতে হবে। সে যদি আট ঘন্টায় মালিকের কথা অনুযায়ী প্রয়োজনীয় কাজগুলা করে, প্রয়োজনীয় কাজ করিয়া আরো অতিরিক্ত মালিকের আরো যেগুলা হুকুম দিছে না এইগুলা করে যদি মালিকের কিছু উপকার করে, তাহলে মালিক ওই শ্রমিককে মহব্বত করে। কথাগুলো বুঝতেছেন না? মহব্বত করে না, বরং মহব্বত এমন বাড়ে যে আমার জন্য আমি আদেশ দিছি না, জরুরি না, এরপরেও এই কাজগুলা করতেছে সে আমার মহব্বতে। সে ভাত খাইবার সময় তার সাথে বসাইয়া খাওয়ায়, আরো মাছের টুকরা এক দুইটা অতিরিক্ত দেয়া দেয়, জোরে আরো বাদ দেয়া দেয়। কেন? অতিরিক্ত কিছু ডিউটি করছে বলিয়া মালিকের অন্তরে মহব্বত ঢুকে। ঠিক এমনিভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার মালিক, জগতের মালিক, উনি আদেশ করছেন ওয়াজিব আর ফরজ আদায় করার জন্য। এইগুলা পড়িয়াও যেগুলা জরুরি আমল না, করলে বন্দার লাভ। জরুরি আমলগুলা করিয়াও পাঁচ ওয়াক্ত নমাজ আর ওয়াজিব সুন্নতে মুআক্কাদাগুলা আদায় করিয়া আরো অতিরিক্ত কিছু আমল, নফল আমল, সুন্নতে গয়রা মুআক্কাদা, আওয়াবিন, চাশত, ইশরাক, তাহাজ্জুদ, দুরূদ শরীফ, কোরআন তেলাওয়াত, এইগুলা আমল করে এর দ্বারাতে আল্লাহ পাক খুশি হয়ে যান। আমার বান্দা বান্দি আমার জরুরি ডিউটি নির্দেশ পালন করার পরেও সে অতিরিক্ত কিছু আমল করে আমাকে রাজি খুশি করার জন্য আমি তার উপরে খুশি হয়ে গেলাম, আল্লাহ পাক তাকে ভালোবাসেন। ঠান্ডা মাথায় বলতেছে, কথাগুলা বুঝতেছেন? আল্লাহ সকলকে বুঝ দান করো, আর বুঝ দিয়েই এখন থেকে জীবন পরিবর্তন করে আল্লাহ মুখা হওয়ার সকলকে তৌফিক দান করো। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, সহি বুঝ দান করো, ইবাদতের স্বাদ আর মজা লাগাইয়া না, এমনি করলে হবে না, রুসমি ওয়াজে আসলে হবে না। এই জন্য আল্লাহ পাকে ভালোবাসেন। অতিরিক্ত অপ্রয়োজনীয় কিছু আমল যদি করি তাহলে আল্লাহ পাক আপনি আমাকে ভালোবাসেন, এটার দলিল কি? হাদিসে কুদসি দ্বারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করছেন, হাদিসে কুদসির মধ্যে আছে যে ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল হাত্তা আহবাবতু। আমার বান্দা যখন আমার নৈকট্য অর্জনের জন্য নফল আদায় করতে থাকে তখন আমি তাকে ভালোবাসি। সুবহানাল্লাহ। অতিরিক্ত আমল নফল বন্দিগি যখন আমার সন্তুষ্টির জন্য, আমার ভালোবাসা পাওয়ার জন্য যে বান্দা বান্দি নফল অতিরিক্ত আরো কিছু কাজ করে, আমি এই বান্দা বান্দিকে মহব্বত করি, ভালোবাসি। স্ত্রীর মহব্বত পাওয়ার জন্য, বাবার মহব্বত পাওয়ার জন্য, উস্তাদের মহব্বত পাওয়ার জন্য, নেতার মহব্বত পাওয়ার জন্য, এমপির মহব্বত পাওয়ার জন্য, নিজের পীরের মহব্বত পাওয়ার জন্য কত লালায়িত, কত কষ্ট, কত হাদিয়া, কত উপটৌকন, কত কষ্ট করে দুধ নিয়ে যায়, ঘি নিয়ে যায়, কাপড় চোপড় নিয়ে যায়। এরপরও নি আমার মুরব্বীর মনটা, মুরব্বীর অন্তরে আমার ভালোবাসা ঢুকে কি না, এত চেষ্টা করিয়া মানুষের মহব্বত পাওয়ার জন্য এত চেষ্টা, একবার যদি খুশি হইয়া আমাকে জড়াইয়া ধরে এবং মুচকি হাসি দেয়, আমার জীবনটা ধন্য। বা এই দুনিয়ার মখলুকের মহব্বত ভালোবাসা সবচেয়ে উৎকৃষ্ট না আল্লাহ পাকের মহব্বত উৎকৃষ্ট?
আমরা কার মহব্বতের জন্য পাগল হওয়া দরকার? আল্লাহর মহব্বতের জন্য পাগল হওয়া দরকার। আর আল্লাহ পাকের মহব্বত পাওয়ার জন্য কি আমল করলে আল্লাহ পাকের মহব্বত অর্জন হয়, আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন, এত সুযোগ সুবিধা আল্লাহ পাকে দিয়ে দিয়েছেন, কোন আমলের দ্বারা আল্লাহ পাকের মহব্বত সৃষ্টি হয়, আল্লাহ পাক মহব্বত করেন নিজে বলে দিয়েছেন। আমরা যদি এই পথে না চলি, এই আমল যদি আমি না করি, আমার মতো হতভাগা, আমার মতো দুর্ভাগ্য আর পৃথিবীতে কেউ আছে? মনোযোগ মনোযোগ আছে তো? যার যত মনোযোগ হবে তত তার প্রভাব, তত তার আসর, তত তার জীবনের পরিবর্তন হবে। মনটা দিবেন না বাড়িতে, বিয়াই আইছে কিনা, বিয়াই আইসুন কিনা, বন্ধু আইছে কিনা, এতটা ফিকির নিয়ে কেন কেন আসলেন? সব ফালাইয়া দেয়। কথার মধ্যে উলামায়ে কেরামের কথার দিকে, চেহারার দিকে বুঝার চেষ্টা করে, কিছু নিয়ে যাইতে হবে। মনটা আমরা রাখবো ওয়াজের মহফিলে? শয়তান আইসা ধোঁকা দিবে, কুসা মারবে, কুসা মারবে। এখান থেকে সরায় নিবার জন্য মনটা যেন ওয়াজের দিকে না যায়, ক্ষতি করার জন্য শয়তান ভিতরে এসে ওয়াসওয়াসা এবং নফসে ওয়াসওয়াসা দিয়া আপনি আমার ক্ষতি করার জন্য আমাদের পরম দুশ্মন এখানে এই মাঠে ঢুকে গেছে। বলে লা হাওলা ওয়ালা। খালি আমার বয়ানের সময় না, সকল উলামায়ে কেরামের বয়ানের সময়। যেখানেই আমরা যাব, যেখানেই যেখানেই যাব, এখানে এই নিয়তে যাব, ইনশাল্লাহ ফায়দা হবে। এজন্য আল্লাহ পাকে আমাদেরকে ভালোবাসেন, কোন আমল করলে কোন ধারায় এগুলা জানাই দিছেন যে বান্দাবান্দি নফল বন্দিগি করে আমাকে পাওয়ার জন্য, আমার ভালোবাসা পাওয়ার জন্য, আমি আমার বান্দাবান্দিকে এই নফল এবাদতের দ্বারা, আমলের দ্বারা আমি তাকে ভালোবাসি। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের নফল বাড়ানোর দরকার না, দরকার নেই। শুধুমাত্র ওয়াজিব আর ফরজের দ্বারাই আল্লাহর ভালোবাসা পাওয়া যায় না, অতিরিক্ত আরো কিছু আমল শরীয়তের নফল বন্দেগীর দ্বারা, নফল রোজার দ্বারা, নফল এবাদতের দ্বারা আল্লাহ পাকের মহব্বত সৃষ্টি হয়। আল্লাহ পাক জানাইয়া দিছেন আমাদের নফল বাড়ানোর দরকার না, দরকার না। প্রতি ওয়াক্তে ফরজের নমাজ আদায় করার সাথে সাথে প্রতিদিন কিছু কিছু নফল নমাজের অভ্যাস করার দরকার না, দরকার না। নফল এবাদতের অভ্যাস করলে আল্লাহ পাকের ভালোবাসা পাওয়া যায়। ও আমার মা বোনেরা, যেখানে যাইতেছে আওয়াজ, যারা আল্লাহ সুযোগ দিছে আপনারা ওয়াজ শুনতেছেন, কোনো মেহমানের জন্য রাঁধতেছেন না, আপনাদের সুযোগ আছে বৈশা বৈশা কান দিয়া শুনেন। যারা আওয়াজ যাইতেছে চুলার মধ্যে বৈশা রাঁধতেছেন, একটা কান লাগাইয়া রাখেন, ইনশাআল্লাহ আপনিও হেদায়েত পেয়ে যাবেন।
কিন্তু আমরা নফলকে অবজ্ঞা করতেছি, নফলকে, নফল নমাজ, নফল বন্দিকে অবহেলা করতেছি। যদি বলা হয় ভাই নফল নমাজ পড়ো, মাশাআল্লাহ তুমি তো সুন্দর কথা কইছো, আমি এমনি ফরজ নামাজ পড়তে পারি না, ওয়াজিব আদায় করতে পারছি না, তুমি আমার আদেশ দাও আর নসিহত করো, নফল ফরজই আদায় করতে পারতেছি না আর নফল মারাই রায়। আল্লাহু আকবার। ভাই আমাদের আল্লাহ পাক আমাদেরকে যারা তৌফিক দিছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সুযোগ দিছেন, হ্যাঁ এই ফুরসত দিছেন, ডিউটি আমাদের নাই, আমাদের নফল ইবাদত বাড়াইব না বাড়াইব না? নফল ইবাদতের দ্বারা কি হয়? আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। আর একটা লাভ হইল, হাসরের ময়দানে যদি আপনি আমার ফরজের মধ্যে ত্রুটি থাকে, কবুল হইছে না, রুকু সাজদা হইছে না, ওয়াজিব ছাড়িয়া দিছেন অথবা পড়ছেন না, এই অবস্থায় দেখা যায় সারা জিন্দেগিতে অনেক ওয়াক্ত নমাজ কাজা নাই, জাহান্নামে যাইতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলবেন, এ বান্দারা, সে তো জাহান্নামী হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, থামো, দেখো তার আমলনামাতে কোনো নফল ইবাদত আছে কিনা। ফেরেশতারা তালাশ করে দেখবেন, হ্যাঁ আল্লাহ অনেক নফল নামাজ আছে, মাশাআল্লাহ, আমার এই বান্দাকে আমি চাই না আযাব দিবার জন্য, নফল অতগুলা নফল একত্রিত করিয়া একটা ফরজ বানাইলাও, আর তাকে এই ফরজের যতগুলা সংখ্যা বানাইয়া নফল দিয়া ফরজ বানাইয়া, যদিও নফল আমার হুকুমে ফরজ বানাও, আমার এই বান্দা বান্দিকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া। এই জন্য কিছু কিছু ফরজ সাথে সাথে ফরজের সাথে সাথে নফল ইবাদতের অভ্যাস বানানোর দরকার না দরকার না? আপনারা উঠবেন এখান থেকে, শয়তানের ওয়াসওয়াসা।